والليل میں ہے زلف محمد کا ترنم، واللیل میں ہے زلف محمد کا ترنم، والشمس میں ہے رخسار احمد کا ترنم، والشمس میں ہے رخسار احمد کا ترنم، والفجر میں ہے صبح رسالت کی بشارت، والفجر میں ہے صبح رسالت کی بشارت، والعصر میں ہے دور نبوت کی بشارت، والعصر میں ہے دور نبوت کی بشارت۔ کونین کا مختار خدا تم کو بنایا، کونین کا مختار خدا تم کو بنایا، امت کی نگہبان خدا تم کو بنایا، امت کی نگہبان خدا تم کو بنایا۔ یا رب میرے آنکھوں میں سما جائے مدینہ، یا رب میرے آنکھوں میں سما جائے مدینہ، مدت سے میرے دل میں تمنائے مدینہ، مدت سے میرے دل میں تمنائے مدینہ۔ تلوار پکڑ ہو کے نکل میدان اسیر، تلوار پکڑ ہو کے نکل میدان اسیر، دشمن کی مقابل تو لگا نعرے تکبیر، دشمن کی مقابل تو لگا نعرے تکبیر۔ আল্লাহ তাআলা সূরা বাকারার 30 নম্বর আয়াতে কারিমা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধারাবাহিকভাবে আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি স্মরণ করুন ওই সময়ের কথা যখন আমি আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললাম, হে ফেরেশতারা, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি বানাইতে চাই, পৃথিবীতে আমি মানুষ তৈরি করতে চাই, পৃথিবীতে মানুষ পাঠাইতে চাই। ফেরেশতারা বলল, ইয়া আল্লাহ, আমরা তো আপনার অনেক ইবাদত বন্দেগী করি, অনেক ইবাদত করি, আপনি কি এমন একটা জাতি তৈরি করতে চান যে জাতি পৃথিবীতে যাওয়ার পরে মারামারি, হানাহানি, ঝগড়া, বিবাদ এরা করতে থাকবে, এমন একদল জাতিকে আপনি তৈরি করতে চান?
আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতারা বললেন, আল্লাহ, আপনি কি পৃথিবীতে এমন এক জাতি তৈরি করতে চান যারা পৃথিবীর ভিতরে দাঙ্গা হাঙ্গামা তৈরি করবে, সংঘাত তৈরি করবে, পরস্পর মারামারি করবে, হিংসা বিদ্বেষ দুনিয়ার মধ্যে ছড়াবে, এমন এক জাতিকে আপনি কি দুনিয়ার জমিনে তৈরি করতে চান? ও আল্লাহ, আমরা তো এমন জাতি, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরা আপনার ইবাদত বন্দেগী করি, আপনার প্রশংসা করি, আপনার নামে তাসবিহ পড়ি। ও আল্লাহ, এরপরেও কি আপনি এমন এক দল বানাইতে চান? আল্লাহ বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সম্মান দিবেন, সম্মানিত করবেন। আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিবেন সমস্ত মাখলুকাতের মধ্যে। মানব জাতিকে আল্লাহ শ্রেষ্ঠ করে বানাবেন, শ্রেষ্ঠত্ব মর্যাদা আল্লাহ তাআলা দিবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কাছে ডেকে নিলেন। আদমকে বললেন, আদম, অমুক জিনিসের নাম এটা, এই জিনিসের নাম এটা। এভাবে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমস্ত কিছুর নাম শিক্ষা দিলেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাকলেন। ক্বালা আমবিউনি বিআসমাই হাউলা ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বললেন, ফেরেশতা, ওই জিনিসটার নাম কি বলো, অমুক জিনিসের নাম কি বলো, এই জিনিসের নাম কি বলো। ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা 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 করে জিজ্ঞাসা করলেন। ফেরেশতারা বলেন, ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে যা জানান আমরা কেবলমাত্র তাই জানি, এর চেয়ে আমরা বেশি কিছু জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সামনে আদমকে উপস্থিত করলেন। বললেন, আদম, তুমি বলো তো দেখি ওই জিনিসটার নাম কি, অমুক জিনিসের নাম কি, তমুক জিনিসের নাম কি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত কিছুর নাম এক এক করে বলতে লাগলেন, বলতে থাকলেন। এইভাবে যখন ফেরেশতাদের সামনে আদম আলাইহিস সালাম সব কিছুর নাম স্পষ্ট করে বলে দিলেন। বলেন তো দেখি, আমাকে প্রশ্ন করা হয়েছিল, আমি পারলাম না, আমার পাশের একজন পারলো, তাহলে এই দুইজনের মধ্যে মর্যাদা কার বেশি? একটু জোরে বলেন, কার বেশি? যে পারলো তার। ফেরেশতারা এবার বুঝতে পারলেন যে আদমের মর্যাদা অনেক বেশি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি সমস্ত ফেরেশতাদেরকে বললাম, এ ফেরেশতার দল, আদমকে সিজদা করো, আদমকে সিজদা করো। আল্লাহ বলেন, সবাই সিজদা করলো, কিন্তু একজন সিজদা করলো না। আপনারা বলতে পারবেন নাম কি? সবাই বলেন নাম কি তার? নাম হলো ইবলিস। ইবলিস সিজদা করলো না। আল্লাহ বলেন, আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। ইবলিস সিজদা করলো না, সে অহংকার করলো, সে অহংকার দেখাইলো। কেমন অহংকার? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফের 12 নম্বর আয়াতে কারিমা থেকে 18 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত আল্লাহ তাআলা নিজেই বর্ণনা করেন। তাদের একটা ভূমিকা বুঝাবো। কি বুঝাবো? আলোচনা শুরু করার আগে একটা ভূমিকা থাকে, ভূমিকা না থাকলে আপনারা বুঝবেন না তো আলোচনা, বুঝতে পারছেন? এই জন্য আপনারা মনক্ষুণ্ণ হবেন না, হুজুর গতকালকে শুনছি, আজকেও কি আদম আলাইহিস সালামের ঘটনা বলবেন? না, আমি গল্প বেশি বলবো না, গল্প বলবো যেগুলি হাদিসে আছে এগুলাই। যাই হোক, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করার কথা বলা হয়, সবাই সিজদা করলো, সিজদা করলো না কে? একটু জোরে বলেন, কে করলো না? ইবলিস সিজদা করলো না। সূরা আরাফের 12 নম্বর আয়াতে কারিমা থেকে আল্লাহ তাআলা 18 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত আল্লাহ বলেন, ইবলিসকে প্রশ্ন করলেন, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক। ও ইবলিস, তোকে কোন জিনিস কে তোকে বাধা প্রদান করলো, কে তোকে নিষেধ করলো আদমকে সিজদা করা থেকে, কে তোকে বাধা প্রদান করলো? ইবলিস বলেন, ক্বালা আনা খায়রুম মিন খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। ইবলিস ডাক দিয়া বলেন, আল্লাহ, আনা খায়রুম মিন, আমি হলাম উত্তম। আমি কি? একটু জোরে বলেন, আমি কি? আমি হলাম উত্তম, আমি হলাম আগুনের তৈরি। খলাকতানি মিন নার, আপনি আমাকে তৈরি করেছেন আগুন থেকে। ওয়া খলাকতাহু মিন আর আদমকে আপনি সৃষ্টি করেছেন মাটির থেকে। আল্লাহ বললেন, ক্বালা ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ওয়া আনতা মিনাস সাগিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইবলিস, তুমি জান্নাত থেকে বের হয়ে যাও, জান্নাত থেকে চলে যাও। ইবলিস বলেন, আল্লাহ, সাত আসমানে আমার সাতটা উপাধি ছিল, সাত উপাধি দিয়ে আপনি ডেকেছিলেন, সাতটা টাইটেল আপনি আমাকে দিয়েছিলেন, সাতটা নাম আমার ছিল, কত জায়গায় ইবাদত বন্দেগী করলাম, এমন কোন জায়গা নাই যেই জায়গায় আমি সিজদা করি নাই। ও আল্লাহ, একটা প্রতিদান আপনার কাছে আমি চাই, যাওয়ার আগে একটা প্রতিদান আপনার কাছে চাই। ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন। আল্লাহ, আপনি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দিন। কোন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত হায়াত দিন। আল্লাহ বললেন, যাও, তোমাকে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ তাআলা হায়াত দান করলাম। এরপরে বললেন, ক্বালা ফাবিমা আগওয়াইতানি, ও আল্লাহ, আমি দুনিয়াতে যাওয়ার পরে আপনার বান্দাদেরকে ধোঁকা দেব। লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আপনার সিরাতে মুস্তাকিমের উপরে আমি বসে থাকব, আমি আপনার সরল সহজ পথে বসে থাকব। যেই সমস্ত বান্দা নেক আমল করবে, ইবাদত করবে, এমন বান্দাদেরকে ধোঁকা দিয়ে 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 আমি জাহান্নামে রাস্তায় নিয়ে যাব, আমি জাহান্নাম পর্যন্ত পৌঁছায়া দিব। এরপরে বললেন, ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, ও আল্লাহ, অধিকাংশ মানুষকে আপনি শুকর গুজার পাবেন না, সবাই আপনার নাফরমান হবে, অধিকাংশ মানুষ আপনার নাফরমান হবে। এই হলো আল্লাহর সাথে ইবলিসের সাথে একটা কথোপকথন। এরপরে জান্নাতের ভিতরেই আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান, আল্লাহ বললেন, আদম জান্নাতের ভিতরে থাকবা, কিন্তু শর্ত হলো একটা, জান্নাতে থাকবা, জান্নাতে ঘুমাবা, জান্নাতে যেখানে মনে চায় সেখানে যাবা, যা মনে চায় তাই খাবা, কিন্তু আদম কখনো স্ত্রীকে নিয়ে তুমি ওই নিষিদ্ধ গাছের গোড়ায় পর্যন্ত যাবা না, এর কাছে যাবা না, যদি যাও তাহলে তুমি জালেম হয়ে যাবা। কি হবা? জালেম হবা। তাহলে আমি যেটা বোঝাতে চাই, এখন আমার মূলত আলোচনা শুরু।
আমি যেটা বোঝাতে চাইলাম, এই যে লম্বা একটা সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে এবং ইবলিসের সাথে আল্লাহর সাথে যে কথোপকথন হইল, যে আলোচনা হইল, আপনারা বলেন তো দেখি এই আলোচনার মাধ্যমে আমরা কি বুঝলাম? ইবলিস আমাদের বড় বন্ধু। কি কন? ইবলিস বন্ধু, শত্রু? আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আর জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান, আল্লাহু আকবারের কেমন পাওয়ার জানেননি? ফেরাউনের বিরুদ্ধে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহু আকবারের স্লোগান দিয়েছেন, ফেরাউনের পতন হয়ে গেছে। নমরুদের বিরুদ্ধে পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহু আকবার বলেছেন, নমরুদের পতন হয়ে গেল। এ মুসলমান, আবু জেহেল উতবা সাহেবের বিরুদ্ধে আমাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আকবারের ধ্বনি দিলেন, উতবা সাহেব, আবু জেহেল, আবু লাহাবের পতন হয়ে গেল। শাহজালাল ইয়ামানি গৌর গোবিন্দের বিরুদ্ধে আল্লাহু আকবারের স্লোগান দিলেন, গৌর গোবিন্দেরও পতন হয়ে গেল। ও মুসলমান, ইংরেজদের বিরুদ্ধে আমাদের উলামায়ে দেওবন্দ আল্লাহু আকবারের স্লোগান দিলেন, ইংরেজদের পতন হয়ে গেল। তসলিমা নাসরিন বুরকার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে বলল, উলামায়ে কেরাম আল্লাহু আকবারের ধ্বনি দিলেন, তসলিমা নাসরিনের পতন হয়ে গেল। ও মুসলমান, আজকেও যদি হালাল খানা নিয়া নবীর মহাব্বতে, নবীর ভালোবাসা আজকেও যদি আমরা আল্লাহু আকবারের স্লোগান দিতে পারি, খোদার কসম করে বলি, সমস্ত বাতিল, সমস্ত ভণ্ডদের এই জায়গা বাংলাদেশে হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহু আকবারের অনেক পাওয়ার। রাসূল হাদিসের মধ্যে বলছেন, যেখানে আল্লাহু আকবারের আওয়াজ হয় সেখান থেকে শয়তান লেজ গুটাইয়া পালায়। এই জন্য আমাদের আল্লাহু আকবারের আওয়াজ, সুবহানাল্লাহর আওয়াজ অন্তত প্যান্ডেল পর্যন্ত থাকতে হবে, নাকি কোন? এর ভিতরে তো শয়তান যাতে আসতে না পারে, এজন্য দিতে পারবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তাহলে এই যে লম্বা একটা সময় ইবলিসের সাথে আল্লাহর সাথে একটা কথা হলো, এর মাধ্যমে আমরা কি বুঝলাম? ইবলিস আমাদের বন্ধু। ইবলিস আমাদের বন্ধু না শত্রু? শত্রু। ইবলিস বললেন যে আমার চ্যালেঞ্জ হলো আপনার বান্দাদেরকে গুমরা করে দেব, আপনার বান্দাদেরকে ধোঁকা দিয়ে দিয়ে আমি জাহান্নাম পর্যন্ত পৌঁছে দেব।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইবলিস, তুমি তোমার কাজ করতে থাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনও বান্দাদের জন্য একটা রাস্তা খোলা রাখবো, যে রাস্তায় চললে বান্দা নাজাতের রাস্তা পাবে, যে রাস্তায় চললে বান্দা গুনাহ থেকে মুক্তি পাবে, যে রাস্তায় চললে বান্দা গুনাহ করে তওবা করবে, আমি আল্লাহ তাআলা তার তওবাকে মাফ কবুল করে তার গুনাহগুলোকে মাফ করে দেব। আর জোরে বলেন সুবহানাল্লাহ।